সিলেটের কানাইঘাট সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতীয় খাসিয়ারা। এ বিষয়ে জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী রানা মজুমদার। রানা, এই ঘটনাটি আসলে কখন নাগাদ ঘটে? এরপরে এলাকার পরিস্থিতি নিশ্চয়ই থমথমে অবস্থায় রয়েছে। সর্বশেষ কি তথ্য আপনার কাছে রয়েছে?
দেখুন, ঘটনাটি মূলত ঘটেছে সিলেটের যে কানাইঘাট উপজেলা রয়েছে সেই কানাইঘাট উপজেলার লোভাছড়া সীমান্তের কাছাকাছি। এবং আমরা এ ব্যাপারে কথা বলেছিলাম কানাইঘাট থানা পুলিশের সাথে। তারা যে বিষয়টি জানিয়েছে যে গতকালকে মূলত Jamal Uddin নামের একজন ব্যক্তি, যিনি উপজেলার বাংলাটিলা গ্রামের বাসিন্দা, তিনি সহ আরও বেশ কয়েকজন মূলত লোভাছড়া সীমান্ত পাড়ি দিয়ে ভারতের অভ্যন্তরে যে সুপারি বাগান রয়েছে সেখানে তারা প্রবেশ করেছিলেন এবং তারা মূলত সেখানে গিয়েছিলেন সুপারি চুরি করতে। তো এরকমই তথ্য আমাদের কাছে আছে। এবং সেই সুপারি চুরি করতে গিয়ে মূলত আসলে ভারতীয় যারা খাসিয়ারা রয়েছেন তাদের সঙ্গে তাদের একটি বাগবিতণ্ডা হয় এবং পরবর্তীতে এক পর্যায়ে আসলে সেটা থেকে খাসিয়ারা তাদেরকে গুলি করে এবং খাসিয়াদের ছোড়া গুলিতেই মূলত Jamal Uddin নিহত হন এবং সেখানেই আসলে তার যারা আসলে সঙ্গীরা ছিলেন তারা তাকে নিয়ে তারপর বাংলাদেশের যে সীমানা রয়েছে সেখানে তারা চলে আসেন। এবং এরপরে মূলত আসলে পুলিশকে খবর দেওয়া হয়। তখন পুলিশকে খবর দেওয়ার পর মূলত পুলিশ রাতেই রাত একটার দিকে কানাইঘাট থানার যে পুলিশ সদস্যরা রয়েছেন তারা সেখানে যান এবং গিয়ে সেখান থেকে তারা কিন্তু লাশটি উদ্ধার করেন এবং পরবর্তীতে আসলে সুরতহাল করার পরে সেটি ময়নাতদন্তের জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়। এবং পাশাপাশি আমরা এ ব্যাপারে কথা বলেছিলাম যারা স্থানীয় রয়েছেন তাদের সঙ্গেও, তো তারা বলছেন যে এই যে একটি ঘটনা, এই ঘটনায় কিন্তু এই এলাকায় এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা সেটাও বিরাজ করছে। এবং আরেকটি বিষয়ে আমরা কথা বলেছিলাম যে বিজিবির সাথেও যে আসলে সীমান্ত অতিক্রম করে এভাবে কিভাবে আসলে তারা চলে যাচ্ছে, তো বিজিবি বলছে যে আসলে তারাও তাদের যে টহল এবং নজরদারি সেটিও কিন্তু তারা চলমান রেখেছে এবং এ ঘটনার পর থেকে মূলত সীমান্তে একটু বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে এবং বিজিবি তাদের যে সবগুলো যে পয়েন্টগুলো রয়েছে সেখানেও আসলে তারা তাদের যে পর্যাপ্ত পরিমাণ সদস্য তাদেরকেও মোতায়েন করা হয়েছে এবং এলাকায় যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিংবা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি যাতে না হয় সেজন্য পুলিশও মোটামুটি তৎপর রয়েছে। পাশাপাশি বিজিবি আরেকটি বিষয় বলেছে আমাদেরকে যে সাম্প্রতিক সময়ে সিলেটের বিভিন্ন সীমান্ত থেকে কিন্তু তারা যে চোরাচালান বিরোধী যে অভিযানগুলো রয়েছে সেটিও কিন্তু বিজিবি পরিচালনা করছে এবং বিজিবির এই তৎপরতার কারণে বিজিবি বলছে যে আসলে সীমান্ত অতিক্রম করে ভারতের যে পুশিন ছিল সেটিও কিন্তু অনেকটাই এখন কমিয়ে আনা সম্ভব হয়েছে। পাশাপাশি বাংলাদেশের ভেতর থেকে যে চোরাচালান কিংবা কোনো পণ্য পাচার হওয়া সেটিও কিন্তু অনেকটাই আসলে বিজিবির পক্ষ থেকে বলা হচ্ছে যে সেটি কমিয়ে আনা সম্ভব হচ্ছে। তারপরও আসলে বিজিবি বলছে এ ধরনের বেশ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, সেটা আসলে বেশ তাদের অগোচরেই, কিন্তু তারপরও বিজিবির তৎপরতা রয়েছে। পাশাপাশি আমরা কথা বলেছিলাম যারা স্থানীয় জনগণ রয়েছেন তাদের সঙ্গে, তারা বলছেন যে আসলে এই যে ঘটনাগুলো ঘটছে এক্ষেত্রে আসলে এলাকার বেশ কিছু চিহ্নিত মানুষজন যারা প্রায়ই এভাবে সীমান্ত অতিক্রম করে ভারতের অভ্যন্তরে প্রবেশ করেন এবং সেখানে গিয়ে সুপারি চুরি করা সহ অন্যান্য যে আসলে কার্যক্রমগুলো রয়েছে সেগুলো করার ব্যাপারে আসলে তারা অনেকটাই তৎপর থাকেন। তো এক্ষেত্রে মূলত আসলে বিজিবি কিংবা পুলিশ প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত উদ্যোগের যে ব্যাপারটি সেটি মূলত তারা দাবি জানিয়েছেন। এবং এক্ষেত্রে আসলে সেখানকার যারা সচেতন নাগরিক সমাজের যারা প্রতিনিধি রয়েছেন তারাও বলছেন যে মূলত আসলে চোরাচালানকে কেন্দ্র করেই কিন্তু এই ধরনের ঘটনাগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ঘটে থাকে। তো সেক্ষেত্রে আসলে যদি প্রশাসন কিংবা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি আরেকটু বেশি তৎপর হয়, তাদের অভিযান যদি আরও জোরালো হয়, তাহলে আসলে এই যে সীমান্ত অতিক্রম করে ভারতের ভেতরে প্রবেশ করা কিংবা ভারত থেকে বাংলাদেশে অনুপ্রবেশ করা এগুলো কিন্তু অনেকটাই ঠেকানো সম্ভব হবে।
সিলেটের কানাইঘাট সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করা হয়েছে, জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।